এবার আরেকটা জিনিস হচ্ছে, যা অনেকে প্রশ্ন করছে, আমি দিদিকে সেটাও বলবো যে মাটন বা চিকেন কোত্থেকে নিচ্ছেন সেটাও যদি একটু ভিডিওতে করেন না, আমার মনে হয় ওটা ভালো ভালো হয়।
হ্যাঁ, চিকেন মাটন কোথা থেকে আনছি সেটা না দেখে খাবারটা খেয়ে দেখো খাবারটা কি দিচ্ছি।
দিদি তো খুবই ব্যস্ত, বুঝতেই পারছো। দোকান কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
দুপুর একটা থেকে সাড়ে পাঁচটা ছটা পর্যন্ত খোলা থাকছে। এখন শুক্রবার দিন শুধু বন্ধ থাকে, বাদ বাকি ছ দিন খোলা থাকে।
আর কি বার বন্ধ থাকে? ছদিনই খোলা থাকে। আর কতক্ষণ তোমার এই জিনিসপত্রগুলো থাকে, মানে তোমার এই বাসন্তী পোলাও, মাংস,
ওই সাড়ে পাঁচটা ছটা পর্যন্তই পাবে, এরপরে আর করা হয় না।
এরপরে মানে যদি কেউ আসে তখন তো তাকে না খেয়ে যেতে হবে।
না, হ্যাঁ, আমি তো টাইম বলে দিচ্ছি, একটা থেকে পাঁচটার মধ্যে আসার চেষ্টা করুন, সব পেয়ে যাবেন। মাটন চিকেন যা যা আমার কাছে অ্যাভেলেবেল থাকে সবই পাবেন, কিন্তু দেরি করে এলে তখন আর অসুবিধা। ছটার সময়
তো এত কমে তুমি পোষাচ্ছ কি করে, মানে পোষাচ্ছে কি করে তোমার? মানে পঞ্চাশ টাকায় আজকাল কি পাওয়া যায়?
পোষাচ্ছে,
মানে পঞ্চাশ টাকায়
কিছু পাওয়া কিছু পাওয়া যায় না বলেই তো মুনমুন দি এটা দিচ্ছে। যদি সবকিছু পাওয়া যেত তাহলে তো আমার দোকানে কেউ আসতো না, কেউ দিতে পারবে না বলেই আমি দিচ্ছি।
একদম ঠিক কথা বলেছেন কিন্তু সিরিয়াসলি।
হ্যাঁ, যাতে মানুষ খেতে পারে, পঞ্চাশ টাকার খাবারও যেন লোকের মানে মেন্টালিটিটা মানুষ ঠিক করুক যে পঞ্চাশ টাকার খাবার বলে যেন বাজে খাবার, খারাপ খাবার এরকম ব্যাপারটা ভুলে যাক। খেয়ে ট্রাই করে দেখুক, ভালো অবশ্যই লাগবে, এইটুকুনি আমি গ্যারান্টি দিচ্ছি।
তুমি চিকেন মাটন আনো কোথা থেকে? মানে অনেকের প্রশ্ন না, মানে একশো টাকায় মাটন কিভাবে দিচ্ছে বা চিকেন কিভাবে দিচ্ছে?
এই এই কোশ্চেনটার অ্যান্সারে আমি একটা কথাই বলবো, চিকেন মাটন কোথা থেকে আনছি সেটা না দেখে খাবারটা খেয়ে দেখো খাবারটা কি দিচ্ছি। খাবারটা যদি খারাপ দিয়ে থাকে তোমরা তার প্রোটেক্ট করো আমাকে যে দিদি তুমি পঞ্চাশ টাকা বা একশো টাকা নিচ্ছ, তাতে খাবার খারাপটা খারাপ দিচ্ছ
না, যদি তাও মানে পাবলিক স্যাটিসফ্যাকশনের জন্য কেউ যদি তোমাকে জিজ্ঞাসা করে যে তুমি মাটনটা কোথা থেকে নিয়ে এসছো,
না। সবকিছু সবকিছু যদি তোমাদেরকে দেখিয়ে দিই তাহলে আর আমার সিক্রেট কি রইলো না? আমার সিক্রেটটা আমি তোমাদেরকে বলবো না, কিন্তু তোমরা খাবার খেয়ে জাজমেন্ট করো খাবারটা খারাপ দিচ্ছি না ভালো দিচ্ছি।
আজকে আমরা এসেছি খেয়ে দেখি এবারে খাবারটা কেমন, সেটা আমি আপনাদেরকে নিশ্চয়ই ফিডব্যাক দেবো। খাবার
এটা হচ্ছে মহারাজা থালি, আর এই থালিটার প্রাইস হচ্ছে মাত্র দেড়শো টাকা। Chicken, mutton, fried rice, basanti pulao সবকিছু অ্যাভেলেবেল আছে এই থালিটার মধ্যে, মাত্র দেড়শো টাকা। আর এটা খেতে গেলে অবশ্যই মুনমুনদির হোটেলে আসতে হবে, মুসুর রান্নাঘরে।
মানে কত মানুষ দূর দূর থেকে কিন্তু খেতে আসছে দিদির হোটেলে। দিদি সব থেকে দূর থেকে মানে এসছে এরকম কিছু জানা আছে?
হ্যাঁ, বাংলাদেশ থেকে, বাংলাদেশ, দিল্লি, মুম্বাই এসব জায়গা থেকে এখনো পর্যন্ত এসে গেছে। আর একজন লাস্ট উইকে এসেছিলেন আসাম থেকে।
আসাম থেকে। আর এই তোমার এই হোটেলটা কবে থেকে একটু বলবে?
আমার এটা দেড় বছর, কিন্তু এতটা পরিচিতি মানে এতদিন পাইনি, রিসেন্ট এক দেড় মাস থেকে পরিচিতিটা একটু বেশি, তোমাদের ভালোবাসাটা একটু বেশি।
দেড় বছর।
M S travel and food blog যারা দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ফলো করো আর লাইক করো। এতে অনেক অনেক ট্রাভেলস এর নতুন নতুন জায়গা তোমরা দেখতে পাবে, আর সেই জায়গায় গিয়ে কি কি খেতে হবে সেটাও তোমরা দেখতে পাবে এই চ্যানেলে। তাই দেরি না করে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। Thank you.